আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। কেমন আছেন সবাই? আমাদের দেশে এগুলা কি হচ্ছে? আমরা কি প্রবাসীরা কি মানুষ না? আমরা কি প্রবাসীরা কি দেশ থেকে টাকা ইনকাম করে নিয়ে আমরা কি চুরি করে নিতেছি? আমরা এখানে কষ্টে মাথার ঘাম পায়ে ফেলে টাকা ইনকাম করতেছি। আমরা পরিবারের জন্য যদি দুই একটা মোবাইল না নিতে পারি, এটা কেমন প্রবাস? এটা তো আমরা চুরি করে নিতেছি না। কেন আপনারা এগুলা কার্টুন খুলে খুলে এগুলা নিয়ে যাচ্ছেন? কে অধিকার দিছে আপনাদেরকে? আমরা কি প্রবাসীরা কি দেশে টাকা পাঠাই না? সরকার কি আমাদের দিয়ে ইনকাম করে না? ইনকাম করে। কারণ আপনারা প্রবাসীদেরকে সম্মান করতে জানেন না। প্রবাসীদেরকে কিভাবে চুষে খাবেন আপনারা ওই ধান্দায় থাকেন। ভালো হয়ে যান, ভালো হইতে পয়সা লাগে না। যে সরকার ক্ষমতা আসুক না কেন, সেই সরকার প্রবাসীদেরকে বাঁশ দেওয়ার জন্য পয়সা থাকে। আমরা যুগের পর যুগ, বছরের পর বছর এই পরিবার ছেড়ে আমরা প্রবাসের মধ্যে পড়ে আছি, আর আপনারা চুরি বাটপারি দেশের মধ্যে বসে করতেছেন। আমরা চাইলেও আমরা দেশে যাইতে পারি না। 2 বছর 3 বছর পরে যখন দেশে যাই, পরিবারের জন্য কিছু নিয়ে যাই, তখন আপনাদেরকে খুঁজলে উঠা যায়। আমরা কাকে ভোট দেব? ভালো মানুষ কে আছে এই বাংলাদেশের মধ্যে বলেন? টকশোর মধ্যে তো অনেক বড় বড় কথা বলতে পারেন, প্রবাসীদের জন্য আমরা এটা করব, ওটা করব। যখন প্রবাসীরা কোনো বিপদে পড়ে তখন আপনারা আগায় আসেন না। আর এখন উল্টা প্রবাসীর কাছ থেকে খাওয়ার জন্য বসে থাকেন। এগুলো যখন দেখি তখন নিজের কাছেও খারাপ লাগে, কারণ আমি একজন প্রবাসী। আমি যদি মোবাইল দুইটা থেকে তিনটা বেশি নিতে পারবো না, একটা যদি বেশি নিই সেটা আপনারা খুলে রাখা দেন। কে অধিকার দিচ্ছে আপনাদেরকে? আপনারা আইন করছেন ঠিক আছে, কিন্তু এইভাবে প্রবাসীদেরকে অপমান করা সেটা ঠিক না। বিশ্বের মানুষ দেখতেছে যে আমাদের বাংলাদেশের কি অবস্থা। আমরা যখন সৌদি আরব থেকে যাই, কোনো চেকিং নাই, কোনো কিছু নাই, সুন্দরভাবে আমরা যাই। যখন বাংলাদেশে যাওয়া হয় তখন মনে করো অপারেশন যেভাবে করা হয়, চাকু দিয়ে কাইটা কাইটা আপনারা এগুলো সব বের করতেছেন, ভালো ভালো জিনিসগুলো আপনারা রাইখে দিতেছেন। আমরা এটা মানতে পারবো না। সব প্রবাসী এক হও, রেমিটেন্স পাঠানো বন্ধ করো। যে সরকার ক্ষমতা আসুক, যে পর্যন্ত বাংলাদেশকে বা প্রবাসীদেরকে সম্মান না করতে পারবে, ও পর্যন্ত আমরা ব্যাংকে টাকা পাঠাবো না। কার জন্য পাঠাবো? আমরা চেয়েছিলাম বাংলাদেশটা অনেক উপরে চলে যাক, অনেক উন্নত হোক, কিন্তু সেটা এখন দেখতেছি উল্টা, কোনো লাভ নাই। আমাদের টাকা দিয়ে চুরি বাটপারি করে ওদের অ্যাকাউন্ট ভারী করবে, আর আমরা সারা জীবন কুলিগিরি করতে হবে প্রবাসের মাটিতে। এই দরবেশ বাবাকে আমরা চাই না, ওকে এয়ারপোর্ট থেকে বের করে দিন। আপনারা শুধরান, প্রবাসীদেরকে সম্মান করুন। আর কিছু বলবো না। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।